নির্বাচন ছিল আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ব্যাপার, খুবই কষ্টের ব্যাপার। একটি মাইকিং করা গাড়িকে দা দিয়ে কুপিয়ে কেটে টুকরা টুকরা করা হয়েছে, মাইক লুট করা হয়েছে, আমার একটা গাড়ির ড্রাইভারকে তারা হত্যা করার চেষ্টা করেছে। এটা ফেসবুকে আমি দিয়েছিলাম। আমি বিচার দেই নাই আদালতে, আমি বিচার দেই নাই থানাতে, আমি বিচার দিয়েছি আল্লাহ তালার কাছে, আমি বিচার দিয়েছি বিশ্বনাথের মানুষের কাছে। তারা আট তারিখ যেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজ আমি আপনাদের সামনে আমার নির্বাচনী ইশতেহার, অর্থাৎ আমি নির্বাচনে জয়লাভ করলে বিশ্বনাথ উপজেলায় কি কি কাজ করব তা জনগণের কাছে তুলে দেওয়ার জন্য, আপনাদের সাহায্য সহযোগিতা নেওয়ার জন্য এখানে বসেছি। আপনারা সবাই অবগত আছেন, আগামী আটই মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী। আমার মার্কা হচ্ছে শালিক পাখি। আমি এই নির্বাচনে দাঁড়িয়ে গত দুই মাস থেকে বিশ্বনাথের প্রত্যন্ত অঞ্চলে আমি ঘুরে বেরিয়েছি। এবারের নির্বাচনটি আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, কারণ আমি একজন আপাদমস্তক একজন রাজনৈতিক কর্মী। আমার পা থেকে মাথা পর্যন্ত আপনারা যদি হিসাব করেন, আমার আটত্রিশ বছর বয়স, আমি রাজনীতির সাথে জড়িত। আমি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করি, আমি ছাত্রলীগ করেছি, আমি যুবলীগের, যুক্তরাজ্য যুবলীগের সহসভাপতি, যুক্তরাজ্য আওয়ামী লীগের কার্যনির্বাহী পরিষদের সদস্য। আমি এই আটত্রিশ বছর জীবনে আমি অনেক রাজনৈতিক নেতাদের সাথে নির্বাচনে অংশগ্রহণ করেছি, আমি নৌকা মার্কার পক্ষে কাজ করেছি এবং আমি কখনো চিন্তাও করি নাই, কল্পনাও করি নাই যে আমি যদি রাজনীতি করি, তাহলে রাজনীতির মাধ্যমে যদি কোনো নির্বাচন করি, আমার মার্কা ছাড়া নির্বাচন করব। কিন্তু এটা অত্যন্ত আমার জন্য দুর্ভাগ্য। দীর্ঘ আটত্রিশ বছর যে রাজনীতি করলাম, যাদের জন্য রাজনীতি করলাম, যে প্রতীকের জন্য রাজনীতি করলাম, যে আদর্শের জন্য আমি রাজনীতি করলাম, সেই রাজনীতি আজ আমি নির্বাচন করছি, তারই প্রতীক পাচ্ছি না। শুধু প্রতীক নয়, আমার নৌকা মার্কার যে যাত্রী তাদেরও পাইতে আমার কষ্ট হচ্ছে। এবং আপনারা অনেকেই জানেন, আমরা যারা একসাথে এক দলে রাজনীতি করি, আমরা একই দলের ভিতরে বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গেছি। তো এটা আমি কখনো আশা করিনি। তাই এই রাজনীতির মাধ্যমে এবারে তা জেনেও আমি জানি রাজনীতি মানেই চ্যালেঞ্জ, রাজনীতি মানেই কষ্ট, জনসেবা করাই আমার মূল লক্ষ্য। রাজনীতিকে আমি একটি ইবাদত মনে করি। রাজনীতির মাধ্যমে আমার মাতৃভূমির, আমার এলাকার, আমার জনসাধারণের জন্য কাজ করাই আমার মূল লক্ষ্য ছিল। আমি এই চ্যালেঞ্জকে গ্রহণ করেছি, কিন্তু আল্লাহর রহমতে আমার যেভাবে আমি চ্যালেঞ্জ মনে করেছিলাম সেই চ্যালেঞ্জ আর সামনে আমার রয়ে নাই। কারণ আমি কাজ করতে শুরু করে দিয়েছি, আমি প্রান্তিক পর্যায়ে মানুষের কাছে পৌঁছে গেছি। চারশো ষাটটি গ্রাম, আটটি ইউনিয়ন, একটি পৌরসভা রয়েছে। এই পৌরসভার প্রত্যেকটি অঞ্চলে আমি যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমার মধ্যে একজন ক্ষুদ্র মানুষ একার পক্ষে এত জনসাধারণ, এক লাখ চৌরাশি হাজার জনসাধারণের কাছে পৌঁছে যাওয়া মোটেই সম্ভব ছিল না। যার জন্য আমি অনেকের দরজায়, অনেকের ঘরে যাইতে পারি নাই। আমি অনেক চেষ্টা করেছি। তাই আমি যাদের কাছে যাইতে পারি নাই, যে গ্রামগুলোকে যাইতে পারি নাই, যে ভাইদের কাছে আমি বলতে পারি নাই, আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। আমার বিষয়গুলা আপনাদের নিজ জ্ঞানে, নিজ বুদ্ধিতে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করেছি আমার এই অত্যন্ত বিশ্বনাথের প্রতি প্রতিটা মানুষের কাছে পৌঁছার জন্য, ভোটারদের কাছে পৌঁছার জন্য। তো যাই হোক, যে কথাটি আমি বলতেছিলাম যে রাজনীতি আমার জন্য চ্যালেঞ্জকে কীভাবে সহজ হলো, সামাজিক মিডিয়ার কারণে, আপনাদের কারণে, আপনাদের সাংবাদিকদের কারণে আমি আমার বক্তব্যগুলি দিতে পেরেছি বলেই আমার কাছে আমার সমর্থকরা, আমার দল ছাড়াও বিভিন্ন দলের মানুষ, বিভিন্ন পেশার মানুষ আমাকে সমর্থন করতে শুরু করেন। এক পর্যায়ে আমাদের বিশ্বনাথের জননন্দিত মেয়র মুহিবুর রহমান আমার লাইভের বক্তব্য শুনে তিনি আমাকে সমর্থন করেন। সমর্থন করার পর থেকে তিনি সমর্থন করার পর থেকে বিশাল আকারে আমার পক্ষে কাজ শুরু হয়, একটা জনশ্রুতি নেমে নেমে আসে। এতে আমার বিরোধী পক্ষ যারা আছেন তারা হিংসাত্মকভাবে, তারা নানাভাবে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করেছেন। যারা আমার সাথে কাজ করেছেন তাদেরকে মিথ্যা মামলা মোকদ্দমা দিয়ে আমার কাছ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তারপরেও আমি পিছিয়ে তাকি নাই। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমার এই বিচার করেন। আর আমি যেহেতু আমি আমার বক্তব্যটি অনেক মানুষের কাছে বলতে পারি নাই, তাই আপনাদের সাহায্য নিয়েছি। একটা নতুন সমাজ গড়তে গেলে সকলের প্রয়োজন হয়। আপনাদের সাংবাদিকদের ভূমিকা সবচেয়ে প্রার্থনা করছি। আপনারা, আমি বিশ্বাস করি, আমাকে, আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমার বিশ্বনাথের যে মানুষগুলোর কাছে আমার বক্তব্য দিতে পারি নাই, যে সমাজের কাছে আমার বক্তব্য দিতে পারি নাই, আপনারা সেটা পূরণ করবেন, সেই প্রত্যাশা নিয়েই আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। তাই আমি আমার একটি লিখিত বক্তব্য আছে, আমি সেই লিখিত বক্তব্যটি আপনাদের কাছে পেশ করব। আমি লিখিত বক্তব্যে আমি এখন পড়া শুরু করছি। আসসালামু আলাইকুম, আদাব। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে আমি আমার আগামী দিনের কর্ম পরিকল্পনা বিশ্বনাথ উপজেলাবাসীর সামনে তুলে ধরতে চাই। আপনারা জাতির বিবেক, আপনাদের কলমের মাধ্যমে দূর হবে অমানিসার জঞ্জাল, অমানিসার মেঘকে দূর করে নতুন ভোরের সূর্য উদিত হবে নতুন নেতৃত্বের হাত ধরে। সম্মানিত বিশ্বনাথ উপজেলাবাসী, আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে আগামী আটই মে বিশ্বনাথ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে আমি শমসাদুর রহমান রাহিন একজন চেয়ারম্যান পদপ্রার্থী। আমার মার্কা হচ্ছে শালিক। শালিক পাখির প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতা করছি। ছাত্র জীবন থেকে আমি বাংলাদেশের ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত। স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে সকল গণতান্ত্রিক আন্দোলনে প্রথম সারি থেকে অংশগ্রহণ করে করার চেষ্টা করেছি। আমার হাত ধরেই বিশ্বনাথ পৌরসভা বাস্তবায়ন পরিষদ বাস্তবায়ন পরিষদে আন্দোলন শুরু হয়েছিল এবং আজ বিশ্বনাথ পৌরসভা বাস্তবায়িত হয়েছে। জীবনে জীবন আর জীবিকার প্রয়োজনে স্বদেশ ছেড়ে বিদেশ পাড়ি দিতে হয়েছে আমাকে। প্রবাসে গিয়েও দেশের টানে সকল দুর্যোগ দুর্বিপাকে দেশের মানুষের পাশে সাধ্যমতো মানুষের পাশে দাঁড়াবা। প্রায় এক লক্ষ চৌরাশি হাজার ভোটার নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী সময়ে ইচ্ছা থাকা সত্ত্বেও আমি সম্মানিত সকল ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে আপনাদের দোয়া এবং ভোট প্রার্থনা করতে পারিনি। অনিচ্ছাকৃত এই অপারগতার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ এবং ক্ষমা প্রার্থনা করছি। আমি আশা করব আমার অনিচ্ছাকৃত ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বিশ্বনাথে যেমন অনেক জ্ঞানী গুণীর জন্ম হয়েছে, বীর মুক্তিযোদ্ধাদের উপহার দেওয়া দেশে বিশ্বনাথের কৃতি সন্তানদের আজ বাংলাদেশে বিভিন্ন সরকারি অফিস, আদালত, সচিবালয়ে সুনামের সাথে কাজ করে বিশ্বনাথের মুখ উজ্জ্বল করছেন। আমি তাদের উত্তরসূরি হয়ে বিশ্বনাথের মুখ উজ্জ্বল করতে চাই। আমি আশা করব আপনারা আগামী আটই মে শালিক পাখি মার্কায় ভোট দিয়ে আপনারা আমাকে সেই সুযোগ করে দিবেন। সম্মানিত উপজেলাবাসী, প্রবাসী অধ্যুষিত এই উপজেলা সারা বাংলাদেশের মধ্যে একটি রোল মডেল উপজেলা হিসাবে পরিচিত থাকা থাকার কথা ছিল, অথচ আজ এই উপজেলাকে মানুষ ভিন্ন পরিচয়ে চিনে এবং জানে। দুর্নীতি, রাজনৈতিক সংঘাত, সামাজিক অবক্ষয়ের অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, অবহেলিত স্বাস্থ্য চিকিৎসা ব্যবস্থা এবং পিছিয়ে পড়া শিক্ষা ব্যবস্থার কারণে প্রতিনিয়ত আমরা সারা দেশের মধ্যে আমাদের আমাদেরকে মানুষ নৈতিবাচক দৃষ্টিতে দেখে। এটা আমাদের মোটেই কাঙ্ক্ষিত ছিল না। সম্মানিত উপজেলাবাসী, আগামী আটই মে নির্বাচনে আপনাদের মহামূল্যবান ভোটে আমি যদি নির্বাচিত হই, তাহলে প্রথমেই আমি বিশ্বনাথের সকল রাজনৈতিক দলের নেতৃত্বের সাথে বসে আলাপ আলোচনার মাধ্যমে একটি সহ অবস্থানে রাজনৈতিক অবস্থান ফিরিয়ে আনব। শুধু ভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে যেন কেউ আঘাতপ্রাপ্ত না হয়, মামলা, হামলা, হয়রানির শিকার না হয়, সেদিকে আমি সজাগ থাকিব। রাজনৈতিক ভিন্ন মতের কারণে যেন আমাদের আগামী প্রজন্ম অঙ্কুরে জড়ে না পড়ে। শুধুমাত্র রাজনৈতিক ভিন্ন মতের কারণে আমাদের অনেকের কাছে মানুষের বিপদ আপদে আমরা দূরে থাকি, শুধুমাত্র রাজনৈতিক মতপাত পার্থক্যের কারণে। রাজনৈতিক মতপার্থক্য থাকবে, নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, তা যেন প্রতিহিংসায় রূপ না নেয়, সেই দিকে আপনাদের সকলের সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের উপজেলা থেকে প্রতিনিয়ত আমাদের ভাই, বন্ধু, সন্তানেরা কাজের সন্ধানে বিদেশে যাচ্ছেন। তাদের যদি আমরা উত্তর প্রশিক্ষণের মাধ্যমে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনশক্তিতে তৈরি করতে পারি, তাহলে তাদের জন্য যেমন উপকার হবে, তেমনি দেশের অর্থনীতিতে বড় ভূমিকা পালন করতে পারবে। আমাদের এসব প্রবাসমুখী তরুণদের নতুন প্রশিক্ষণের জন্য একটি আধুনিক কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র উপজেলা সদরে ও তার আশপাশে নির্মাণ করার চেষ্টা করব। সম্মানিত উপজেলাবাসী, আমি আপনাদের এই নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা যদি আগামী আটই মে শালিক পাখি মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, তাহলে এই উপজেলার রাস্তাঘাটের উন্নয়নে আমি আমার মেধার সবটুকু দিয়ে কাজ করব। উন্নয়নের সুষম বন্টন করা করা হবে। যে সকল এলাকা বেশি অনুন্নত, সেই সকল এলাকাকে প্রাধান্য দিয়ে অগ্রাধিকার ভিত্তিতে কাজ করবে কাজ করব।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে চিকিৎসা সেবায় সর্বাধিক গুরুত্ব দেওয়া হবে, যাতে করে দরিদ্র জনগোষ্ঠী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের সহকার সরকারি সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন, তা আমি নিশ্চিত করার চেষ্টা করব। প্রিয় বিশ্বনাথ উপজেলাবাসী, আপনারা এটাও জানেন বর্তমান সময়ে দূর দুর্নীতিতে একটি দুর্নীতি একটি মারাত্মক সমস্যা। দুর্নীতি আমাদের সমাজে ক্যান্সারের মতো জেঁকে বসেছে। আপনাদের ভোটে আমি নির্বাচিত হলে আমার প্রথম কাজ হবে উপজেলা পরিষদকে দুর্নীতি মুক্ত করা। উপজেলা পরিষদ হবে সম্পূর্ণ দুর্নীতিমুক্ত একটি আধুনিক পরিষদ। দুর্নীতির বিষয়ে আমার অবস্থান হবে জিরো টলারেন্স। আমি নিজে যেমন দুর্নীতিমুক্ত থাকব, তেমনি আমার আশপাশের সবাইকে দুর্নীতিমুক্ত রাখব। সরকারি কোনো প্রজেক্ট বাস্তবায়নের জন্য সরকারের নির্ধারিত ফি ব্যতীত বাড়তি কোনো টাকা পয়সা লেনদেন করতে দেওয়া হবে না। আমার প্রিয় উপজেলাবাসী, আমাদের আমাদের হাজারো সমস্যা আছে, আমাদের সম্পদের সীমাবদ্ধতা আছে, আছে সুস্থ বিনোদনের অভাব। আমাদের সীমিত সম্পদ দিয়েই আমরা আমাদের সমস্যাকে চিহ্নিত করতে হবে, অগ্রাধিকার ভিত্তিতে সমাধানের চেষ্টা করব। উপজেলা সদরে অথবা উপজেলা সদরের পাশে পাশাপাশি সবার মতামতের ভিত্তিতে একটি আধুনিক পার্ক, বিনোদন কেন্দ্র স্থাপন করব, যাতে করে আগামী দিনে ভবিষ্যৎ সন্তানগণ লেখাপড়ার পাশাপাশি তাদের মন মানসিকতা উন্নত করার জন্য সুষ্ঠু বিনোদন গ্রহণ করতে পারে। আমরা বিশ্বনাথ আমরা বিশ্বাস আমার বিশ্বাস আপনাদের সহযোগিতা পেলে আগামী বিশ্বনাথ উপজেলা হবে একটি আধুনিক, যুগ উপযোগী, উন্নত, স্মার্ট একটি উপজেলা। উল্লেখ্য যে ইতিমধ্যে আপনারা সবই জানেন, বিশ্বনাথের শিক্ষার্থীরা আমাদের চুনারুঘাটে গিয়ে শিক্ষা সফরে এক পার্কে গিয়েছিল, সেখানে গিয়ে লাঞ্ছিত হয়েছে। আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হই তাহলে বিশ্বনাথে একটি সুন্দর পার্ক সৃষ্টি করব, যাতে আমার সন্তানেরা, আমার ছেলেরা বিশ্বনাথের বাইরে গিয়ে শিক্ষা সফর করতে না হয়। চুনারুঘাট সহ বাংলাদেশের প্রত্যেক উপজেলার ছাত্রছাত্রীদেরকে আমরা দাওয়াত দেব, আসুন আমাদের বিশ্বনাথে আমরা ভালোবাসা দিয়ে, সুন্দর দিয়ে আপনাদেরকে আমরা বিদায় দিতে চাই। সাংবাদিক ভাইয়েরা, আমি আপনাদের মাধ্যমে এটা নিশ্চিত নিশ্চয়তা দিতে পারি, আমি নির্বাচিত হলে আমার উপজেলায় ধর্মীয় সহ অবস্থান নিশ্চিত করব। মসজিদে আজান দেওয়া হবে, মন্দিরে ঘণ্টা বাজবে, মুসলিমরা তাদের ধর্মকর্ম পালন করবে, হিন্দুরা বা সনাতন ধর্মাবলম্বীরা তাদের পূজা পার্বণ বিনা বাধায় পালন করবে। সবাই নিজ নিজ ধর্মীয় স্বাধীনভাবে উৎসব মুখর পরিবেশে পালন করবে, এতে কেউ কাউকে বাধা দিতে পারবে না।
ধর্মকে ব্যবহার করে সমাজে কোনোভাবেই কাউকে ফায়দা হাসিল করতে দেওয়া হবে না। ধর্মীয় সহাবস্থান নিশ্চিত করা হবে। এটাই আমার লিখিত বক্তব্য। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশ্বনাথ উপজেলাবাসীকে পৌঁছে দিবেন এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে এখানেই ধন্যবাদ। আপনাদের কোনো কিছু জানার থাকলে আমি সবিনয়ে সবিনয়ে আপনাদের অনুরোধ করব আপনাকে।